Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি কিচেন থেকে। তো এখন চলছে ব্রেকফাস্ট বানানো, আর আজকে ব্রেকফাস্টের মেনুতে রয়েছে উপমা আর টমেটোর তরকারি। তো রান্নাবান্নার পরে আমরা সবাই মিলে বসে পড়লাম খাওয়ার জন্য। আর আমি খাওয়া দাওয়ার পরে একটু ছাদে উঠে এলাম রোদ তাপার জন্য। ছাদে খুব সুন্দর মিষ্টি একটা রোদ দেয় প্রতিদিন, আর সাথে দু একটা বইও নিয়ে চলে এসেছি একটু নিরিবিলি পরিবেশে পড়বো বলে। আর আজকে যেহেতু বুধবার, তাই জন্য বাইরে হচ্ছে হাট। তো বুধ আর শনি এখানে আমাদের বাজারেই হাট বসে, ঘরের গোড়াতেই যাকে বলে। তো এখান থেকে বিভিন্ন রকম সবজি তরি তরকারি আর কি বাজার হাট করা হয়। তো কাপড়গুলো মেলা হয়েছে, একটু দেখলাম যে কোনটা কোনটা শুকিয়েছে, আর প্রায় কিছু কিছু কাপড় শুকিয়ে গেছে। তো আমি ভাবছি এখন ভাঁজ করে নেব। তো যাই হোক, একটু পরে ওগুলো করব, আগে একটু ঘোরাঘুরি করে নিই। আর এই দেখুন মা বসেছে ডাল টাল সব কিছু নিয়ে এখানে রোদে শুকোতে, যাতে পোকায় না ধরে। বেশ কিছুক্ষণ ওপরে থাকার পর নিচে নেমে এলাম। তো নিচে এনেছে দেখলাম বাজার থেকে এক কিলো মতো আমলা। তো ভাবলাম সেটাকেই কয়েকটা পিস আমি কেটে ধুয়ে রোদে শুকোতে দিই। তো যেমন ভাবা তেমন কাজ, কয়েকটা আমলা নিয়ে আমি ভালো করে এখানে ধুয়ে নিলাম। ধোয়ার পরে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম, যদিও একটু বড় হয়ে গেছে সাইজে। নুন হলুদ মাখিয়ে এটাকে রোদে দিয়ে দেবো শুকোতে। তো আমরা এখন লাঞ্চের টেবিলে বসে পড়েছি। আজকে আমি আর মা দুজনে খাবো, আর ও গেছে একটু অফিসিয়ালি কাজে বাইরে। তো এরপরে দুপুরের পরে একটু রেস্ট নিলাম। তারপরে এই যে এসেছি এখানে চা খেতে। আর ও অবশ্য চলে এসেছে, তো মেদিনীপুরে গেছিলো বলে রাধাকান্ত থেকে মিষ্টি নিয়ে এসছে। তো আমরা তিনজনে মিলে অন্য দিনের মতো একসাথে দিচ্ছি চায়ের আড্ডা, গরম গরম চা আর সাথে বিস্কুট, নোনতা বিস্কুট। আর এদিকে সন্ধ্যাবেলা আজকে ডিনারে হচ্ছে স্যুপ, মায়ের হাতে স্পেশাল স্যুপ। তো তার জন্য মা আগে সব ভেজিটেবলসগুলো কেটে নিল, আর আগে থেকেই চিকেন বয়েল করা ছিল যদিও। তো যাই হোক, প্রথমে আগে ভেজিটেবলসগুলোকে ভালো করে চপ করে সেটাকে ভেজে নেওয়ার পরে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেবে। তারপরে সেদ্ধ করা চিকেন সাথে সাথে জলটাকেও ভালো করে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তার মধ্যে ডিমগুলোকে দিয়ে দেবে। দিয়ে ভালো করে বলক উঠে এলেই এই চিকেন স্টুটা রেডি হয়ে যাবে। তো যাই হোক, আজকে চিকেন স্টুই হলো আমাদের ডিনার। তো দুর্দান্ত হয়েছিল খেতে। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই তাহলে, টাটা।